সিলেটি আঞ্চলিক নাটকে বরাক কণ্ঠ এক পরিচিত নাম। বরাক কণ্ঠ কি ইসলাম বিরোধী নাটক করে, তা নিয়ে একজন ভাইয়ের কমেন্ট। প্রমাণসহ দেখে নিন, বরাক কণ্ঠ পরিবার ইসলামকে আঘাত করে নাটক করেন নাকি ইসলামকে সঙ্গী রেখে নাটক করেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
জাবির।
জি।
বাবা, বাবা, আও চাই।
জি আব্বা।
তো আব্বার আঙ্গুল গুন টানিয়া দেও।
আব্বা, গাঁওর সারা ফুয়াইন কাপড় লওয়াত যাইতরা ইদর। তে নি?
কাপড় লওয়াও লাগবো নি?
তে লইতাম না নি? গতবার ইদো লইলাম না, এর আগরবার লইলাম না।
ও আব্বায় টেকা 500 রাখছি তোমার লাগিয়া, শার্ট এগু লইলি আর প্যান্ট বরকাইতো লইবায়, আর মিলাইতাম পারছি না।
তে আমি যাই গিয়া এখন।
যাইতরায়?
ও, এখন।
আইও, আতিলে আইও, বাজারো বেশ সময় মারিও না।
আচ্ছা। ও মাজন, অটো চলের নি রাস্তা বায়? আচ্ছা।
ও মাজন, কাপড় ধুইবার সাবন আছে নি?
আছে।
গুল্লা কত?
গুল্লা 35 টাকা।
ও, আধা খান কত?
20 টাকা।
তুমি এক কলি দিলাও।
চাচা, এক কলি সাবন দি কিতা করতা?
ও, কাইল তোর ঈদ নানি, কইছিলাম সাবন এক গুল্লা নিমু। দাম শুনিয়া নিমু আধা খান, আধা খানও পারিয়ার না, এক কলি নিয়া। আর ওই লুঙ্গি আর শার্ট ধুইয়া দিমু। কাইল তোর ঈদ নানি, যেটা আমার ঈদর নামাজো।
বা নকুয়া, আপনে সাবন নেওয়া বাদ দেউক্কা।
না রে বা, না।
ও টেকা 500 গুণ রাখউক্কা।
হ্যাঁ।
আপনে শার্ট এগু গিয়া লইলিবা।
বাবা, আল্লাহ তোমার ভালা করউক রে বা। ইবার ঈদো তো নয়া শার্ট এগু লইমু। হাছাউ শার্ট এগু লই দিমু রে বা ইবার আমি। আল্লাহ তোমার বেশ করি দেউক রে বা।
খালি দোয়া করি চাচা।
ও রে বা, যাও, দোয়া করমু, যাও।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
ও বা, সাবন লাগতো না আর।
আব্বা, গেছি না কাপড় লওয়াত, আর লইতাম না।
কিতার লাগি?
দোকানো গিয়া পাইলাম বাড়ির আব্দুল হক স্যারে। তাইন দিলাম আইয়া সাবন এক কলি নিতরা। তাই গেলাম কিতা কথা, তাই কইলা, হুন্না কাপড় তা ধুইয়া দিয়ে ঈদর নমাজ যাইতা আরে, তার ধুইয়া দিতা। তান মাত হুনিয়া আমার দুখ লাগি গেছে। তাই আমি 500 টেকা দানও দিলাইছি, কইছি তাইন শার্ট এগু লইলিতা।
হাছাউ।
হ্যাঁ।
তোমার এই মাত হুনিয়া আমার ভিতর শান্তি অই গেছে। খুব ভালা কাম করছো। ওলা, তবিয়ত থাকউক না থাকউক, মন বড় রাখি। আমার ফুয়ার দিল অত ভালা, অত নরম, ইতা তো আমি জানতাম না। আইজ জানে কর তোমারে এগু স্যালুট মারতাম। আল্লাহ হাত দেখুন। বাসো বাবা, যাও, যাও, ঘরো যাও।
প্রিয় দর্শক, ভিডিও দেখে বুঝতে পেরেছেন বরাক কণ্ঠের নাটক দেখলে আপনি সম্পূর্ণ পরিবর্তন হতে সক্ষম হবেন। প্রতি নাটকে শিক্ষণীয় কথা বলে দর্শকের মন জয় করে নিয়েছেন বরাক কণ্ঠ পরিবার। প্রিয় দর্শক, বরাক কণ্ঠের নাটক আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম সিলেটি নাট্যাঙ্গনের সকল ইন্টারেস্টিং তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন।